Hare Krishna, welcome to my Jhuma's kitchen. আজ আমি বানাচ্ছি কলমি শাকের ঘন্ট। তার মধ্যে কিছু সবজি নিয়ে নিয়েছি। কুমড়োর পরিমাণটা অনেক বেশি, আলুর পরিমাণটাও বেশি, বেগুনের পরিমাণটা একটু কম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার আমি কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে তেলে ফোড়ন দেব হচ্ছে পাঁচ ফোড়ন, কালো জিরে, কালো সর্ষে, রাঁধুনি, শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে নেব। এরপর আমি দেবো হচ্ছে আলুটা, দিয়ে একটু নেড়ে নেব। তারপর কুমড়োটা দিয়ে দেব। আর হ্যাঁ, আমার মেয়ে কুমড়ো খেতে একদমই ভালোবাসে না, কিন্তু আমি যখন এইভাবে শাক দিয়ে কুমড়ো দিয়ে রান্না করে দিই তখন ও খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তারপর দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আবারও ভালো করে নেড়ে নেব। আর হ্যাঁ, শাকটা দেওয়ার আগে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। শাকটা আমি একটু ভাপিয়ে জল ঝরিয়ে রান্না করি। তার কারণ হচ্ছে সব শাকেই একটু কম বেশি ইউরিক অ্যাসিড থাকে। তার কারণে আমাদের তো বুঝতে পারছেন নানা ধরনের ব্যথা ব্যথি এগুলো সমস্যা থাকে। তো যদি শাকটা এইভাবে রান্না করা যায়, মানে ডাইরেক্ট একদম না দিয়ে ধুয়ে পরে যদি এইভাবেই আমরা করতে পারি, জল একটু হাফ সেদ্ধ করে নিয়ে তারপর জল ঝরিয়ে, তাহলে আমরা অনেকটা রিলিফ পাবো ব্যথা ব্যথি থেকে। এরপর বেগুন দিলাম, কারণ বেগুনটা তো তাড়াতাড়ি গলে যায়, তাই বেগুনটা একটু দেরিতে দিলাম। এবার নাড়বো চাড়বো, বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নেব। এরপর দেবো কাঁচা লঙ্কা কুচি, আবার ভালো করে নেড়ে চেড়ে হালকা গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো, কুমড়ো আর আলুটা সেদ্ধ হওয়ার মতো, কারণ শাক তো অলরেডি সেদ্ধই আছে, হাফ সেদ্ধই আছে, বেগুন তো গলেই যায়। এরপর একটু চিনি দিলাম ব্যালেন্সের জন্য, তারপর ঢাকা দিয়ে দেবো। শাকটা অলমোস্ট হয়ে এলে আমি নেড়ে চেড়ে একটা পাত্রে ঢেলে নেব। এরপর আমি আবারও একটা ফোড়ন করে নেব। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে ওই ধরুন 4-5টা মতো বড়ি ভেঙে টুকরো করে দিলাম, আর এক চিমটে হিং দিয়ে আবারও শাকটা ঢেলে নেড়ে নিলাম, যেটার কারণে স্বাদটা অনেকটা ভালো হয়। এই যে হিং আর বড়িটা দিলাম না, এটার কারণে স্বাদটা অনেকটা বেড়ে যায়। ফাইনালি আমার রেডি কলমি শাকের ঘন্ট। আপনারা তো কলমি শাক অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, একবার শুধু আমার মতো এইভাবে নিরামিষ পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.